আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জে নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে। একেবারেই নতুন একটা নিয়োগ সার্কুলার, যেটার আবেদন আজ থেকে শুরু হয়েছে। তো এখানে অনেকগুলো পদ রয়েছে, যেমন এখানে বেয়ারার, বাবুর্চি, অফিস, তারপর সহকারী বাবুর্চি, মালের নিরাপত্তা প্রহরী। তো আপনারা এই সার্কুলারটা দেখতে পারেন, আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেটাতে ইচ্ছা আবেদন করতে পারেন। তো আজকে এই সরকারি সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা করব, পদের নাম, পদসংখ্যা, বেতন স্কেল। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, তাহলে আপনি জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলাদেশের সরকারি যত নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়, সকল নিয়োগ সার্কুলার আমার এই চ্যানেলে আপনি পেয়ে যাবেন। এজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্যুক্ত কর্মচারী শাখার সাতাশ মে দুই হাজার চব্বিশ তারিখ স্মারকের প্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় কিশোরগঞ্জের অধীনে সার্কিট হাউসে নিম্ন বর্ণিত পদসমূহে জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের নিমিত্তে কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইনে আবেদনের জন্য আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা একটা সরকারি স্থায়ী নিয়োগ সার্কুলার। আপনারা জানেন বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে কিন্তু সার্কিট হাউস রয়েছে। তো এই সার্কিট হাউসে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে, কিন্তু এটা জেলা প্রশাসক থেকে কিন্তু এটা নিয়োগটা দেওয়া হয়। আর এটা কিন্তু অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন করতে শুধুমাত্র কিশোরগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা আছে শুধু তারাই আবেদন করতে পারবে। তো এক নম্বরে রয়েছে বেয়ারার, তিনটি পদ রয়েছে। আবেদন করতে এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন। দুই নম্বরে রয়েছে বাবুর্চি, যেটাতে কিন্তু একটি পদ রয়েছে বিশতম গ্রেডের মধ্যে, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস থাকলে আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে সহকারী বাবুর্চি, যেটাতে দুটি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী থাকলে আবেদন করতে পারবেন, আর অভিজ্ঞতা লাগবে এটাতে। চার নম্বরে রয়েছে মালি, যেখানে একটি পদ রয়েছে, শুধুমাত্র অষ্টম শ্রেণী থাকলে আবেদন করতে পারবেন। আর এছাড়াও পাঁচ নম্বরে নিরাপত্তা প্রহরী রয়েছে, যেখানে এসএসসি পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, তিনটি পদ রয়েছে। তো আপনারা যারা যেটাতে ইচ্ছা সেটাতে আবেদন করতে পারেন, যারা কিশোরগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছে। সো আপনারা আপনারা শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যেটাতে ইচ্ছুক সেটাতেই কিন্তু আবেদন করতে পারবেন। তো এখন আমরা দেখবো আবেদনের পর যে মূল বিষয়গুলো দেখতে হবে। তো আঠারো হতে বত্রিশ বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন, অর্থাৎ বত্রিশ বছর পর্যন্ত আবেদনের জন্য সময়সীমা রয়েছে। আর আপনি আবেদন করতে চাইলে Kishoreganj Teletalk dot com B D, Kishoreganj Teletalk dot com B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে এই আবেদনটা করতে হবে। আর এখানে আবেদনটা কিন্তু আঠারো তারিখ থেকে শুরু হয়েছে, যেটা কিন্তু সরি উনিশ তারিখ থেকে শুরু হবে, অর্থাৎ আগামীকাল থেকে আবেদনটা শুরু হবে এবং আঠারো তারিখ পর্যন্ত আবেদনটা করতে পারবেন, অর্থাৎ সামনের মাসের আঠারো তারিখ, মার্চ মাসের আঠারো তারিখ পর্যন্ত আপনারা আবেদনটা করতে পারবেন। আমি আবারও বলে দিই, ফেব্রুয়ারি মাসের উনিশ তারিখ থেকে আবেদন শুরু হবে, যেটা মার্চ মাসের আঠারো তারিখ পর্যন্ত আবেদনটা করতে পারবেন। আপনি চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে এখানে জিরো ওয়ান ডাবল সেভেন আটান্ন তিনশো তিন বারো।
ঘরে বসে থেকে একদম নির্ভুলভাবে যে কোনো সরকারি চাকরির আবেদনের জন্য আপনারা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আমি আপনাকে একটা ফর্ম দেবো, জাস্ট আপনার ইনফরমেশনগুলো আপনি পূরণ করে আমাকে দিবেন, আমি আবেদন করে অ্যাপ্লিকেশন কপির পিডিএফটা আপনাকে পাঠিয়ে দেবো। তো চাইলে আমার মাধ্যমে করে নিতে পারেন। আচ্ছা, এরপর আমরা এখান থেকে দেখবো আবেদনের জন্য যে বিষয়গুলো দেখতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে। তো জানেন বিশতম গ্রেডের সরকারি ফি যেটা, এখানে ছাপ্পান্ন টাকা, দুইটা এস এম এস প্রায় পঁয়ষট্টি টাকার মতো খরচ হবে। তো নিজেরা যদি আবেদন করেন, নিজেরাই পেমেন্ট করতে চান, সেক্ষেত্রে পঁয়ষট্টি টাকা আপনারা রিচার্জ করে আবেদনটার ফিটা জমা দিবেন। ফি জমা দেওয়ার প্রসেসটা হচ্ছে এখান থেকে নিজেরা যদি পেমেন্ট করে নিজেরাই ফি জমা দিতে চান, তাহলে সেক্ষেত্রে ফার্স্ট এস এম এসে আপনাদেরকে ডিসি কিশোরগঞ্জ লিখতে হবে, লেখার পরে স্পেস দিয়ে ইউজার আইডি লিখতে হবে, আবার আপনাদেরকে one six triple two number send করতে হবে। তো সেন্ড করে দিলে একটা এস এম এস দিবে আপনাকে, যেখানে একটা পিন নাম্বার পাবেন। আবার আপনারা এস এম এস লিখবেন ডিসি কিশোরগঞ্জ, লেখার পরে স্পেস দিয়ে ইএস দিবেন, তারপরে পিন নাম্বার দিবেন, এই পিন নাম্বারটা এখানে দিয়ে one six triple two number send করে দিবেন, তাহলে কিন্তু আপনার আবেদনের পেমেন্টটাও সাকসেসফুলি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই পদ্ধতিতে কিন্তু আপনার আবেদন করে পেমেন্টটা সম্পূর্ণ করতে হবে। তো এটা কিন্তু নিয়োগ সার্কুলার প্রকাশ করা হয়েছে কিশোরগঞ্জ জেলা প্রশাসকের। সো এ পর্যন্তই। সার্কুলার নিয়ে কোনো কিছু জানার থাকলে কমেন্ট করে জানাতে পারেন, ইনশাআল্লাহ আমরা রিপ্লাই দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।